Sujan Chakraborty জানে হেরে যাবে, তাই জন্য উনি নাটক করতে এসেছে।
যার জন্য
শান্তিপূর্ণ এলাকা, এখানে আমরা বরাবর খুব ভালো ভোটে জিতি। আমরা যথেষ্ট ডিস্টেন্স মেনটেন করে আমরা কাজ করছি।
আমাদের শান্তিপূর্ণ এলাকা উনি অশান্ত করে তুলতে চাইছে, যার জন্য এসব
আজকে গ্রামের মানুষ বেরিয়ে এসেছে। উনি যা নোংরা নোংরা ভাষায়, পুরো মিথ্যে অভিযোগ।
মৃত্যুঞ্জয় কুড়ি অভিযোগ করছে তার ছেলেকে কাল রাত থেকেই তার বাড়িতে হামলা হচ্ছে এবং আপনারা বুথে বসতে দিচ্ছেন না।
আচ্ছা তাহলে দাঁড়ান দাঁড়ান, তাহলে তাহলে উনি নিয়ে গিয়ে কি করে বসালেন? পুরোটাই নাটক, একটা চিত্রনাট্য উনি তৈরি করে রেখেছিলেন, না হলে আপনাদের মিডিয়াদের অ্যাটেনশন পেতো না। পেতো কি?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি গুলি করে মারার কথা বলেছেন।
আমি গুলি করে মারার কথা বলেছি? আপনাদের কি মনে হয়? আমরা সেটা মানুষ বলবে, সেটা মানুষ বলবে।
ওনার স্ত্রী কাঁদতে কাঁদতে বলছেন যে
নাটক শুধু লাইমলাইটে আসার জন্য না, এরা এরা পঞ্চায়েতে কোনো ইয়ে পায় না, পঞ্চায়েতে কোনো এজেন্ট খুঁজে পায় না, এরা লাইমলাইটে আসার জন্য এই মিথ্যা কথাগুলো বলছে। আজকে বলুন না, উনি এসে তো প্রচার করে গেলেন এখানে, আপনারা সেটা তো দেখলেন না।
সোমা বলছি আপনার সোমা আপনার বিরুদ্ধে অভিযোগ বহিরাগতকে জমায়েত করেছেন, কি বলবেন?
দেখুন এখানে একদম ভোটার কার্ড দেখাও, সবাই ভোটার কার্ড দেখাও, সবাই আমরা ভোটার, ভোট দিতে এসেছি, সবাই আমরা ভোটার, আমরা ভোট দিতে এসেছি।
না না, এটা কোনো মিথ্যে কথা।
সবাই I card দেখাও, সবাই I card দেখাও, সবাই ভোটার দেখুন, সবাই আমরা ভোটার। কোথায় বহিরাগত? এই তো এই মেয়েদের দেখুন, সবাই I card দেখুন। একটা মিথ্যের একটা লিমিট থাকে, একটা মিথ্যের একটা লিমিট থাকে। উনি চিত্রনাট্য তৈরি করছে। ওনারা সকাল থেকে চেষ্টা করেছিলেন যে কিভাবে এই একটু লাইমলাইটে আসা যায়, হার নিশ্চিত জেনে এইগুলো করে উনি এ করছেন।
আপনার বিরুদ্ধে যা অভিযোগ সবগুলো মিথ্যে মনে হচ্ছে।
হ্যাঁ, বহিরাগত দেখেন না, সবার ভোটার I card check করুন।
উনি বলুক, উনি বলুক আরে উনি বলুক না। আপনার বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছে আপনি কি বলবেন?
মিথ্যে অভিযোগ। আমরা এলাকায় থেকে মানুষের কাজ করি, ওই জন্য যখন দেখছে পেরে উঠছে না, হার নিশ্চিত, তখন ওরা লাইমলাইটে আসার জন্য, প্রচারের আলোয় আসার জন্য ওনারা মিথ্যে অভিযোগ করছে।
CPIM এজেন্ট দিতে পারেনি,
এটা ওদের ব্যর্থতা।
আপনারা ভয় দেখাচ্ছেন বলছি।
আমাদের ভয় দেখানোর প্রয়োজন নেই। ভোটের রেজাল্টের পরে আসবেন, সুজন বাবু বলে গেল তো, দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, ভোটের রেজাল্টের পরে আসবেন, মানুষের রায়টা কি আছে সেটা আপনারা দেখবেন, সেই দিন আপনারা বলবেন। এরা জানে, দেওয়াল লিখন এরা বুঝে গেছে, তাই জন্য উনি উনি আসতেন, উনি এসে এজেন্ট বসিয়ে চলে যেতেন, ঠিক আছে। উনি মিডিয়া ট্রায়াল করতে এসেছেন, উনি দমদমে মিডিয়া ট্রায়াল করার জন্য।
ওনার মিসেস যেটা বলছে গুলি করে খুন করার হুমকি দেওয়া হয়েছে।
এই হ্যাঁ, আপনাদের মনে হয় পুরোটাই মিথ্যে কথা,
দিদিকে ফাঁসানোর জন্য এই সমস্ত মিথ্যা কথাগুলো বলছে, সম্পূর্ণ আমাদের দিদিকে ফাঁসানোর জন্য
পুরোটাই মিথ্যে কথা বলা হচ্ছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এটা সুজন বাবুর শেখানো বুলি উনি বলেছেন, সুজন বাবু যেটা শিখিয়ে দিয়েছে সেই বুলি আপনি বলেছেন।
সেটাই উনি জব করছে।
আমার নাম সুপ্রিয়া ঘোষ, আমি জেলা পরিষদের মেম্বার এবং এই এলাকারই মেয়ে। এই যে বলছে না আমি ওই বুথেরই মেয়ে, এবং আমরা প্রত্যেকে এই এলাকার।
এই পার্টির মেয়ে, আমাদের পার্টিরই বিয়ে।
বহিরাগত go back, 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 go back.
Bangla থেকে দূর হটো,
Sujan Chakraborty go back, Chakraborty go back, go back, go back, Chakraborty go back, go.
এই মুহূর্তে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে, তবে
রাস্তা লাগবে দেখলেন।
এটাও যারা করতে পারে না।
এটা কি দুশো পনেরো আছে?